আব্বাস রইসুল মুফাসসিরিন তাইন ফরমাইতরা, যদিন আব্বা এক সাইডে খাড়া তখন উবানো তখন, আর এর সাইডে যদি ছেলে উবানো তখন, আর ছেলের চাদর যদি মাটিত ফড়ি দেয়, এই মাটিত ফোড়ার চাদর উঠাইতে সময় থোড়া যদি দুল উড়িয়া বাফর শরীর লাগে, ইউআদ্দু ইনদাল্লাহি আক্কা, এই থোড়া দুল উড়ানেওয়ালা ছেলেরেও আল্লাহর কাছে নাফরমান শুমার করা হয়। নাউজুবিল্লাহ। আল্লাহ ফরমাইতরা দুইজন ইয়া দুইজন তাকিন একজন বুড়াপাত যদি ফৌসি দেন, ইন খাস করি আয়াতর মাঝে বুড়াপার মাত মাতিতরা, জওয়ানির মাত মাতিতরা না। কেন? জওয়ানির অবস্থা বাপেও ছেলে অখলর এখন বাবারে তোমরাও খামাও, তোমরা আমারে দেওয়া লাগতো না। আওলাদের জরুরত জওয়ানিত লাগে না, খাস করি আওলাদের জরুরত বুড়াপার মধ্যে লাগে। ওটা লাগিন আল্লাহ তাবারক ওয়া তাআলা খাস করিয়া ফরমাইতরা, মা বাপ ইয়া দুইজন তাকিন একজন যদি বুড়া হয়ে যায়, ফালা তাকুল লাহুমা উফ, মার বাপের সামনে আমরা উফ শব্দ কইতাম না, কিতা কইতাম? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, বালা ইজ্জতি সম্মানী মাত তার সামনে মাতিতাম। আর দুইজন যদি দুনিয়ার তাকিন বিদায় লইলেন, তারার লাগি আমরা দোয়া করতাম, আর তারার লাগি আল্লাহরে কইতাম, মৌলা ছোটবেলা বচপনও আমরা রে জেলা মায়া আদর খদর তারা করছুন, ও মৌলা তুমিও বলা তারারে মায়া আদর খদর ওলা করিলেই, জেলা তারা আমরারে মায়ার কুলো লইতা, ও মৌলা তুমিও তারারে ওলা তোমার রহমতর কুলো লইলেই। ওয়াকফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, মা বাপের সামনে নিজরে নত করি লইও, নিজর ফর ডাকনা দুইখান কিতা করিও বিছাই লইও। সওয়াল ইনসানের তো ডাকনা নাই, আত আছে, আর আল্লাহ তো কইতরা ডাকনা বিছানির লাগি। মুফাসসিরিন হলে ফরমাইতরা, ফাকির যত বিল ডাকনা মজবুত থাকে, এই ফাকিরে ধরা মুশকিল হয়ে যায়। শিকারী এদের সময় ফাকির উপরে হামলা করে, গুলি চালায়, চালানির পরে ফাঁকি আর ডাকনা দি উড়াল দিতে পারে না, থলে ফড়ি যায়। ফড়ার বাদে দেখবায় জখম খারা গুলি খারা ফাঁকিয়ে দুইখান আত একবারে দুইও ডাকনা একবারে খুলি দে, খুলিয়া মালিকের সামনে বুয়াত তাকে, আর মালিক রে ওখান খো, ও মালিক আমি দুইও ডাকনা, ও শিকারি আমি দুইও ডাকনা জমিনের লগে লাগাই দিছি, মতলব ওখান আমার আর শক্তি রইছে না, এখন যা কিছু করবে তোরে আমি করবার ইজাজত দিলাম, আমি বেবস হয়ে গেছি। দর।
এরপর তো আল্লাহ এখন কইতরা শিকারিয়ে শিকার করার বাদে ইয়া জখম ফুসানির বাদে ফাঁকিয়ে দিলা ডাকনা নিচাবর করিলা, আমরা আমরা মা বাপের সামনে নিজরে ওলা অর্পণ করে দিতাম, তার লাগে দোয়া করতাম। এখনে ওয়ালা কইতরা মা মিল যায়েগি লেকিন মমতা नहीं মিলেগি। দুনিয়াত বহুত মা পাওয়া যাইব, বহুত মা ডাকিবার লাগিও পাওয়া যায়, বানাইল মাও তখন, কিন্তু নিজের মায়ের যে মমতা যে মায়া দিবা, ই মায়া বানাইল মায়ের জীবনে দিতে পারত না। এক বন্দারে জিগার করা হইল, নিজের মা আর থোড়া দূরের মার মধ্যে পার্থক্য কিতা? ইয়া খোলা ভাষায় কই, নিজের মা আর হাতর মার মাঝখানো পার্থক্য কিতা? ওই সময় বড় বেহতরিন জবাব দিছ, নিজের মায় মিশা মাতন আর যে বানাইল মা এই জীবনে মিশা মাতন না। ওনার বড় আজীব লাগে, নিজের মায় মিশা মাতন আর বানাইল মায় কোনোদিন মিশা মাতন না। ওই সময় সামনেওয়ালায় জিগার করলো, এগো কিলা? বড় বেহতরিন জবাব দিছ, আমার বানাইল মায় আমারে সকালে বারোইতে সময় কই, আজ বেশ খেলাধুলা করিস না, শয়তানি করিস না, যদি বেশি খেলাধুলার শয়তানি করো তো তোমারে ডান্ডাইম, বেহেদ দিম, তোমারে আমি খানি দিতাম না। তে আমি বারো নির্বাদে আমি তো বাচ্চা আসলাম, আমি খেলাধুলাও করতাম, শয়তানিও করতাম, মায়ে যে সকালে ওয়াদা করছেন ওয়াদা নিবাইতা, বিকালে আমারে খানিও দিতা না আর আমারে ডান্ডাও মারতা, মানে যেটা কইতা এগু করিয়া দেখাইতা। আর আমার মা যে নিজের মা আসলা, এই তো আমার একটা কিন বেশি আর কইতা, খুব ডান্ডাই মা দুদিন শয়তানি খরচ, আর আজ সারা রাত তোরে উপাস রাখুন। বানাইল মাতা কিন বেশি হইতা, বিকালে আবার বাদে আগর দিন যে মায়া করতা একটা কিন আরো বেশি মায়া করুন, সিংলা দেবো দেখাইতা সারাদিন এগু দূরে ইঠা মারি ফেলাই দিন। আর আমি ডরাইয়া বাদ খুঁজিতাম না, কেন কইছেন বাদ দিতা না, আর যদিন খুঁজি মারি দিন যদিন, আগে তো আমার আটটার সময় বাদ দিতা রাইত, যেদিন দমকি দিছ এদিন তো আমার ছয়টা সাড়ে ছয়টায় খাওয়াই লিতা। একটা মাত তানোর হাসানা, যা মাতন মিশা মাতন। আর আমার মায় বানাইল মায় হাসা মাতন, ওটা লাগি আইস ওয়াদা করছেন খাবাইতা না, আমি সকাল তাকিন বিকাইস বিকাল হয়ে গেছে খানি আমি খাইছি না।
এক বান্দার এক নওজওয়ানের লগে ইশক হয়ে গেছে, এক লড়কির লগে, আর এক মার এক ছেলে। মায় ডেইলি বাড়সাইন বেটা খাম তাকিন আবার বাদে ও বেটার লগে ছেলের লগে খানি খাইবা। যে সময় এই জবানে তার দিল নাজাইজ তরিকায় দিলাইল, ধীরে ধীরে মোহাব্বত বাড়া শুরু হয়ে গেছে। বাড়িতে আইয়া জেং জেং হ্যাঁ সি সি সে সে শুরু করে দিছে। মা কইলা, কিতা ব্যাপার, আমার ছেলে তো আগে আমারে বড় মায়া আদর কদর করত, এখন তো খালি রাগ গুসা আর গরম গরম আমার লগে মাতে, আমার লগে খানি তো খাইতে খানি খাওয়াত বইতেও তৈয়ার হয় না। একদিন ও ফুড়িয়ে কইল, হাসাও তুমি আমারে বালা ফাওনি। জবানে কইল, পরীক্ষা করিলাম। কইলে আমি পরীক্ষা করব, এক জিনিস খুঁজিমু মাঙ্গিমু, তুমি আমারে দিবাইনি? কইলে হ্যাঁ মাঙ্গো, তুমি খুঁজো। ও যুবতী কইল, আমি জানি তুমি তোমার মারে বড় বালা ফাও, সচ্চা যদি তুমি আমারে বালা ফাইয়া থাকো তো তোমার মার খলিঞ্জার টুকরা আমারে আনিয়া দাও, তো বুঝাইমু যে তুমি আমারে বালা ফাও। নজওয়ান তৈয়ার হয়ে গেছে। সারাদিন মায় ইন্তজার করুন যে বেটা বিকালে আবার পরে বেটারে খানি খাওয়াইমু, বেটার লগে আমি খানি খাই। মায়ের ভিতরে তাকিন বুঝিলাই ফাওর আহার আওয়াজ শোনার পরে যে আমার ছেলেও আর অন্য কেউ না। বেটা বিকালে যে সময় আইলো, এই ছেলের ভিতরে এখন আর মার মহব্বত না, মার প্রতি নফরত আই গেছে, চকুত ইশক আর মহব্বতের জুনুন চড়ি গেছে তার। আইয়া ঠাক করে দরওয়াজা খুললো। মা আসলা দরওয়াজার মুঠিত খুলবার আগে হে দরওয়াজা খুলিলেই সে মা ফড়ি গেছে। ও মাঝে ফোরছেন আর মারে উঠতে দিছে না। মার সিনার মধ্যে ছুরি লাগায়, ছুরি চালাইয়া সিনারটা কিন কিদা করে খলিঞ্জার টুকরা বার করিলায়। ও ফুড়িরে নিয়া দিত। কিতাব ঘটনা লেখা। যে সময় ও জওয়ানে ও খলিঞ্জার টুকরা লইয়া দার আখতা উষ্টা খাইলিস, আর খলিঞ্জার টুকরা টুকরা জমিনও ফড়ি গেছে। ও টুকরার তাকিন আওয়াজ আইছে, বেটা जरा संभाल के चलना, कहीं गिर ना जाए और तुझे चोट ना लग जाए। থোড়া দেখিয়া আর সায়া স্মৃতি তুমি চলিও, যেদিন তুমি ফড়ো ফড়িয়া তুমি দুঃখ পাইবা। আল্লাহ নবী ফরমাইতরা, ইন্নাল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত, মার ফাওর তলে আল্লাহ জান্নাত রাখছে। নবী দিয়ে ফরমাইতরা, রিদার রব ফি ওয়ালিদ, তোমার মা আর বাপ যদি তোমার উপরে খুশ থাকেন, আসমান ও জমিন বানানে ওয়ালা আল্লাহ তোমার উপরে খুশ থাকবা। ওয়াসাখাতুর রব ফি সাখাতিল ওয়ালিদ, তোমার মার বাপ তোমার উপরে যদি নারাজ হয়ে যায়, আসমান জমিন বানানে ওয়ালা মালিকও তোমার উপরে নারাজ হয়ে দিবা। আল্লাহর খুশি যেন মা বাপর খুশি হইব, আল্লাহর নারাজগি যেন মা বাপর নারাজগি হই দিব। ওটা লাগিন মরতে দম মা বাপরে আমরা কষ্ট দিতাম না। মা হইলা মাতার ছায়া, মা হইলা জান্নাত, বাপ হইলা জান্নাতের দরওয়াজা। আল্লাহ তাবারক ওয়া তাআলা থানোর কথা হওয়ার পরেও আল্লাহ মা আর বাপর তস্কিরা করল। দুইজন তাকিন একজন ইয়া দুইজন বুড়া পাত ফৌসি দেন যদি, তারার লগে তুমি বালা ব্যবহার করিও, তারার খিদমত করিও। কিছু নেকি আছে যেটা নেকির বদলা আল্লাহ আখেরাতো দেন আর সাথে সাথে দুনিয়াতো দিলেন। আর কিছু গুনাহ আছে যেটা গুনার সাজা আল্লাহ আখেরাতেও দিবা, সাথে সাথে দুনিয়াতো দিলেন। মা বাপের লগে বালা সুলুক বালা ব্যবহার যদি আমরা করি, এই মা বাপের লগে বালা ব্যবহার বালা সুলুকর বদলা যেটা আল্লাহ আখেরাতে তো দিবাও, দুনিয়া তো আল্লাহ দিলেন। মা বাপের ফরমাবরদার বাচ্চা, মা বাপের ফরমাবরদার বাচ্চি জীবনে কোনোদিন পরেশান হয় না। গরিবী, ফকিরি, মিসকিনি এই আওলাদের মুকদ্দর থাকে না, আল্লাহ দূর করে দিন মা বাপের খিদমতের কারণে। আর যে মা বাপের খিদমত করতো না, গাড়ি হয়ে যাইতে পারে, বাড়ি হয়ে যাইতে পারে, ধন হয়ে যাইতে পারে, দৌলত হয়ে যাইতে পারে, কিন্তু তার জীবনও আল্লাহ পরেশানি মুকদ্দর করে দিবা, পরেশান থাকবো আল্লাহ তার ডিপ্রেশনও রাখবা, নানান ধরনের পরেশানি তার জীবনও দিবা, কারণ হে জীবনও মা বাপরে সাতাইছিল। ওটা লাগিন মা বাপের সামনে উফ হইতাম না। বনি ইসরাইলের তিনটা নজওয়ান রাস্তা বাই আটিয়া যাইতরা, মরুভূমি জায়গা বাই আটিয়া যাইতরা। বুখারী শরীফের হাদিস। একটা তুফান হইছে, ঝড় তুফান আর বৃষ্টি। নিজরে বাঁচাইবার বৃষ্টি তাকিন তুফান তাকিন কোনো রাস্তা নাই, না গাছ আছে, না গোর আছে, না দুয়ার আছে, কিছু নাই।
ও দেখলা তার একটা সুরং, বড় গাত একটা, ও গাতর গাতর ভিতরে হামাই গেলা। গাতর ভিতরে যে সময় হামাইছো, পাহাড়ের উপরে তাকিন বড় একটা পাথরের টুকরা মুখের মাঝে আইয়া মুখ বন্ধ হয়ে গেল। এক জমাত মানুষে এই পাথরের টুকরা হরাইতে পারত না। এখন তো তারা মৌতর গাটো, ইনো বাসানেওয়ালাও কেউ নাই, দেখনেওয়ালাও কেউ নাই। ও তিনজনে মশওয়ারা করলা, বা এক কাম করো, জীবনে যদি কোনো বালা কাম করিয়া থাকো, ওটা আমল রে ওটা কর্ম রে আল্লাহর সামনে সাহারা বানাইয়া আমরা দোয়া করি, আল্লাহর যদি রহমতর দরিয়ায় জুস মারে তে আল্লাহ আমরা এই মৌতর গাড় তাকিন বাসাইবা। এক জবানে কইল, আল্লাহ আমার বাড়ি একজন মানুষে এক গুলামে খাম করত, হে কয়েকদিন খাম করিয়া আখতা ফালাইয়া গেল গিয়া, তার তোলা টেকা আমার কাছে রইছে, এই টেকা হে নিছে না। এখন আমি চিন্তা করলাম, অন্যর হক, খামলা বেটার হক, আমার লাগিন তো এগুন খাওয়া রাখাও যাইজ না। এখন মানুষগুলো আমি ফাইতাম খানো, ও তাই তার কাছে রাখি লইলা, আর রাখিয়া কইলা চলো খামগুন আমি তোলা টেকা পয়সা গুণ তোলা তিজারত লাগাই দিই। ও মালিক বেটায় খামলা বেটার তোলা টেকা দিয়া ছাগলে গু লইল। ছাগল আল্লাহ বরকত দিলা, এক ছাগল থাকি আরেক ছাগল, দুই ছাগল, তিন ছাগল, ওলা হইতে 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 হইলে ছাগলের বড় এক রেবড় হয়ে গেছে, শশ ছাগল হয়ে গেছে ওই এক ছাগল তাকে। কয়েক বছর বাদে ও ফুয়াটা আইল, আইয়া কইল, মালিক সাহাব, জিন্দগি আর মৌতর লগে লড়াই করিয়ার, গরিবি আর মিসকিনি আর ফকিরি আমার মুকদ্দর হয়ে গেছে, আসমানের তলে জমিনের উপরে আল্লাহ ছাড়া আমার সাহারা কেউ নাই, বুকা পিয়াসা আমিও আমার আলে আওলাদও, আমার তোলার টেকা আপনার কাছে রইছে, কয়েক বছর আগে খাম করলাম, ওগুন যদি আপনি আমারে দিলেন তে তো বড় বালা হইব, আমরার বাসায় ওগুন যদি দিলেন তে তোলা চাউল ডাল দিমু, আলে আওলাদরে খাওয়াইমু। ও সময় মালিক সুচো পড়ি গেল, হে তো নেওয়াত আইছে তার যেগুন ফাউনি এক হাজার টাকা মানিলেন, এখন তো তার ফাউনি এক হাজার রইছে না, বলকে এখন প্রায় দুই তিন লাখ টাকা হয়ে গেছে। মালিকে চাইলো আমি যদি তারে এক হাজার দিয়া বিদায় দিলে কোনো অসুবিধা পায় না, আমি আর আমার আল্লাহ জানো। কিন্তু মালিকে কিতা করছো, ও তারে এক হাজারও দিছ, ইয়ানি একটা ছাগল দিছ, আর লগে দে শ শ ছাগল সব তারে দিলাইছেন, কইছেন ও নেও তোমার টেকা দেখুন ফাইতায়।
ছেলে কইল, আপনি আমার লগে মজাক কররানি, ডং কররানি, আমি তো আমার বেতন যেগুন ফাউনি ওগুন খুঁজাতাইছি। ও মালিকে পুরা বিস্তারিত হিসাবে কাহানি কইলা। বন্দা বড় খুশ হইয়া গেছে। আইসলো ফকির আর ধনী বনিয়া গেছে। ও গাতর ভিতরে তাকিন ও বন্দা কয়, মৌলা, আমি এক ছাগলের বদৌলত যে শ শ ছাগল দিছি একমাত্র তোমারে রাজি আর খুশ করবার লাগি। আয় আল্লাহ, আমার এই কুরবানি আর এই মেহনত আর এই কর্মের উপরে আপনি খুশ যদি তাকইন, আল্লাহ আমরারে মৌতর গাড় কিনবা চাও। এই দোয়া করতেও লগে দুইজনে আমিন হইছে। ফাত্তরগু তোলা হরছে, থোড়া থোড়া আসমান দুনিয়া দেখা যায়, কিন্তু আত বার করা মুশকিল। দুই নম্বরে নাত উঠাইলা, কইলা, মৌলা, আমি তো বড় কুত্তা আর বড় নাফরমান এক ইনসান আসলাম। আমি ডেইলি হর রাত শরাব, কাবাব, জিনা, জুয়া ওটার মধ্যে আমি জীবন খাটাইতাম, আর আল্লাহর বন্দি হলোর ইজ্জতরে আমি দাগদার করতাম। একদিন প্রতিবেশীর এক বেটি আইল, বেওয়া রাড়ি বেটি, আই আমার কাছে তোরা খরচ খুঁজিল, আমি দিছি না। কইছি, যদি তোমার ইজ্জতর সৌদা দুদিন করো তে আমি টাকা দিতে বাধ্য আছি। আল্লাহর বন্দি গেছে গিয়া খুব খান্দা কুটা করছে, কিন্তু বাচ্চাই বুকর কারণে তড়পিতরা, বিলবিলাইতরা, সিসকিতরা, মা নানি নিজে ফেটো বাত্তর বান্ধি লইবা, কিন্তু আওলাদর খান্দা বরদাস্ত করতে পারেন না মায়। ও সময় ও আল্লাহর বন্দি আবার গেলা ও জওয়ানের কাছে গিয়া কইছেন, জওয়ান, আমি এই গুনার লাগি তৈয়ার আছি, আমারে তুমি টেকা দো। এই জওয়ানে টেকা দিল। আল্লাহর নেক বন্দি এই গুনার জিনার কর্মর লাগি তৈয়ার হয়ে গেছে। যে সময় এই জওয়ানে গুনার কাজ করবার লাগি পুরা প্রস্তুত হয়ে গেছে, ওই সময় আল্লাহর বন্দির শরীরে খাওয়া শুরু করছে। জওয়ানে কইল, এই যুবতী, আমি তো তোমারে মজবুর করছি না, তুমি খাফো কেনে? ও সময় যুবতী কইছে, ও আল্লাহর বন্দা, ইত্তাকিল্লাহ, আল্লাহরে তোলা ডরা, আমি কোনো পেশাবার আর আমি কোনো শরীর ফরুষ কোনো নারী না। আমি যদি বুকা থাকতাম তে জান দিলাইলাম নয়, ইলা গুনাত আমি তৈয়ার হইলাম না নয়।
বাড়ির যাবার বাদে বাচ্চাইতে খান্দিতরা, ইতার বাপও নাই, ইতার গার্জেনও নাই, আমি ছাড়া খোলা আসমানের তলে জমিনের উপরে একমাত্র আমার আওলাদর লাগি আমি এই ধরনের নিকৃষ্ট খামর লাগি তৈয়ার হয়ে গেছি। জওয়ান রে থোড়া আল্লাহরে ডরা, আল্লাহর সামনে চেহারা মুখকান্তা দেখাইতে কিলা। এই নারীর মাত এই জওয়ানোর ভিতরে হামাই গেছে, লগালগ ভরি গেছে। আর ও বেটিরে কইছে, নে বইন, যা টেকা দিছি তোরে, আরো আমি টেকা দিয়ার তোরে, আর যেটুকু বিপদী মুসিবত ফরস তোর ভাই তোর লাগি হাজির আছে, আর আমি কুত্তা ইনসানের লাগি তুই দোয়া করিস। এর বাদে এই জওয়ানে এমন তওবা করছে, আল্লাহর বড় ওলি বলে গেছে। সুবহানাল্লাহ। এই জওয়ানে আল্লাহরে খোয়ার গাতর ভিতরে, মৌলা এই যে গুনাহ থেকে আমি আমারে বাঁচাইছি, রুকিছি, একমাত্র তোমারে ডরাইয়া তোমারে খুশ করবার লাগি। মৌলা আমার এই কর্মের উপরে যদি আপনি খুশ আর রাজি তখন তে আমরা এই মৌতর ঘাটটা কিনে বাঁচাও। এই জওয়ানে খোয়ার আর দোয়া করার পরে দুজনে লগে আমিন কইছেন। আরো থোড়া ফাত্তরটা সরছে, হাত বার করা যায় কিন্তু গাবো শরীর মাথা বার হয় না। তিন নম্বর জওয়ানে হাত উঠাইছে, উঠাইয়া কইল, মৌলা আমার মা জয়ীফা, প্রতিদিন আমি সকালে যাই ছাগল লইয়া, বিকালে ছাগল রাখি আমি ঘুরি আই, দুধ কিরানির পরে আগে আমার মারে খাওয়াই, এর বাদে আমার বিবি বাচ্চেন তোরে আমি খাওয়াই। একদিন আমার মায়ে কইলা, বেটা ও দরিয়ার তাকিন আমারে যদি থোড়া ফানি খাওয়াও তে বড় আরাম পাইলাম না। আমি মার কথা শুনিয়া গেলাম গিয়ে ও দরিয়ার ফানি আনবার লাগে। ফানি আনতে আমার থোড়া লেট হয়ে গেছে। লেট হওয়ার কারণে আমার মার চোখ লাগি গেছে, মা ঘুমাই গেছে, আমার বিবি বাচ্চাইও ঘুমাই গেছে। আমি আইয়া দেখলাম আমার মা ঘুমো। আমি মুনাসিব মনে করছি না আমার মারে ঘুম থেকে আমি উঠাইতাম। মার মাথার সাইডে আমি উবাই রইছি, ও ইন্তজারও আমার মার যেটুকু ঘুম শেষ হইব ও সময় আমার মার সামনে আমি ফানি রাখি দিমু, আমার মায়ের পান করবা। কিন্তু মার ঘুমটা লম্বা হয়ে গেছে, শেষ রাত পর্যন্ত মা ঘুমাইতে রইছে, ঘুমাইতে আসলা। আর আমিও লাস্ট রাত পর্যন্ত, শেষ রাত পর্যন্ত ও লুটার মধ্যে ফানি লইয়া উবানো আসলো। আম্মার চোখ যে সময় খুলছে, মাতার সামনে আমারে পাইছো, বেটা তুমি ইনো কেন? কইলা, মা আমি ফানি আনছি, আইয়া পাইছি তুমি ঘুমো। কইলা, কুম্বালার তাকিন? মা ও বালার তাকিন আমি এখন পর্যন্ত ফানি লইয়া উবানো। ও মায় আমারে বড় দোয়া দিছ।
ও সময় ও জবানে কইল, ও মৌলা, এই যে সারা রাত আমি ফানি লইয়া আমার মার মাতার সামনে দিয়ে আমি খাড়া আসলাম, একমাত্র তোমারে খুশ করবার লাগি, তোমারে রাজি করবার লাগি। ও মৌলা, আমার এই মার কর্মের উপরে যদি তুমি খুশ থাকো আর রাজি থাকো, তে আমরা এই মৌতর ঘাট তাকিন বাঁচাও। নজওয়ানে যে সময় মার এই খিদমতের ওয়াস্তা দিয়ে আল্লাহরে কইছে, আল্লাহ রাব্বুল আলামিনে ফেরেশতাগুলোর মাধ্যমে বড় ফাত্তরের টুকরা চট্টান গাতর মুখ তাকিন সরাই দিছুন, আর তিনজন নজওয়ান বাড়াইয়া সহি সালামত বাড়িত গেছেন। সুবহানাল্লাহ। ফাআলিমনা বিজাউ ইহাদাল হাদিস, এই হাদিসটা কি ওখানে বুঝুয়া, মা বাপের কর্ম, মা বাপের খিদমত যদি আমরা করি, আল্লাহ দুনিয়াবি পরেশানিও দূর করুন, দুনিয়াবি পরেশানিও দূর করুন। ওটা লাগিন মা বাপের খিদমত আমরা করতাম। ও আমরা রাঙ্গাউটি এলাকা, বাদরপুর এলাকার মধ্যে ওলাও জওয়ান অকল আসুন, আবু আসুন, মা বাপের ফেসাবার।